গ্রুপ পর্বে ড্রয়ের মধ্য দিয়ে চূড়ান্ত হলো 2026 বিশ্বকাপের যে গ্রুপে পড়েছে আর্জেন্টিনার, যে গ্রুপে আর্জেন্টিনাদের অপর তিন প্রতিপক্ষ অ্যাজেলিয়া, অস্ট্রেলিয়া এবং জোর্ডান। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা বিশ্বকাপের আগে যে কিছু সময় মাস বাকি রয়েছে, সেখানটায় নিজেদের শেষ মুহূর্তে নিজেদের সেরা প্রস্তুতির কাজটাই সম্পূর্ণ করতে চেয়েছে। ফিফার চলতি বছরে আর কোনো উইন্ডো নেই। নতুন বছরে ফিফার প্রথম উইন্ডো মার্চে। মার্চের উইন্ডোতে আর্জেন্টিনা খেলবে দুটো ম্যাচ, যেখানে একটা প্রতিযোগিতামূলক লড়াই। বিশ্বকাপের ট্রফি জয়ের মাঠে নামার আগেই আর্জেন্টিনার আবারও এক ট্রফি জয়ের মাঠে লড়বে। মার্চে ফিফার উইন্ডোতে মাঠে নামার কথা আছে আর্জেন্টিনাদের, যেখানে স্পেনের বিপক্ষে উইন্ডোতে ইউ চ্যাম্পিয়নদের বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ কোপা আমেরিকার চ্যাম্পিয়নরা। ফিফার মার্চের অনুষ্ঠিত হবে এই হাই ভোল্টেজ ম্যাচটি। এর আগে একটা ম্যাচ খেলতে দেখা যাবে আর্জেন্টিনাকে। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সেই ম্যাচের প্রতিপক্ষ এতদিনে চূড়ান্ত না হলেও এবার জানা গেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন AFA নিশ্চিত করেছে স্পেনের বিপক্ষে ফেনাডিল ফেলা লড়াইয়ে মাঠে নামার আগে আর্জেন্টিনা খেলবে সেনেগালের বিপক্ষে। আফ্রিকার জায়ান্টের বিপক্ষে খেলতে নামবে মেসির দেশ। এই দুই ম্যাচ খেলতে দেখা যাবে আর্জেন্টাইনদের। ম্যাচের উইন্ডোতে স্পেন ও সেনেগালের মুখোমুখি হবে তিনবারের চ্যাম্পিয়নরা।